নন মাহরামদের ব্যাপারগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্টদেরকে আমাদের এমন কোনো পলিসি নাই যারা পর্দা করে না বা হচ্ছে বোরকা পরে না তাদেরকে বোরকা পরাইতেই হবে, এরকম কোনো ইজারাদারি ইসলামী ছাত্রশিবির গ্রহণ করে নাই। এটা আমাদের দায়িত্বও না। যে যার পোশাক শালীনতার মধ্যে বজায় রেখে করবে, এটা তার ব্যক্তির স্বাধীনতা, ব্যক্তির রেসপন্স নিজ জায়গা থেকে করবে। আমাদের দায়িত্বটা হচ্ছে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি ইসলামিক নর্মসটা হচ্ছে এই। এরপরে ইসলাম কাউকে চাপিয়ে দেয় না, ইসলাম উদ্বুদ্ধ করে, ইন্সপাইরেশন করে। রাসূলের কাছে আগে তাকে বোরকা ঢেকে এরপরে একেবারে কাপড় পরে চারিদিক থেকে অন্ধকার হয়ে রাসূলের সাথে দেখা করতে হইতো, এরকম কোনো জায়গা আপনি দেখাইতে পারবেন? অমুসলিমরা আসতো রাসূলের সাথে দেখা করতো, মহিলারা আসতো রাসূলের সাথে দেখা করতো, কথা বলতো, এটা তালিম নিত। এরপরে তাদের ভিতরে যাদের পরিবর্তন হতো হতো, অনেকের পরিবর্তন হতো না, হতো না। এটা হচ্ছে তার ব্যক্তির পারসেপশনের জায়গা।